আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব ই ক্যাপ ক্যাপসুল নিয়ে। ই ক্যাপ ক্যাপসুলটি নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ই ক্যাপ সাধারণত একটি ভিটামিন ওষুধ এবং এই ই ক্যাপ ওষুধটিকে যৌন বা সেক্স ভিটামিন হিসাবে এটাকে অভিহিত করা হয় বা যৌন বা সেক্স ভিটামিন এটাকে বলা হয়। ই ক্যাপ কোম্পানির একটি ব্র্যান্ড নেম এবং এই ওষুধটি যদি জেনেটিক দেখি সেটা হবে ভিটামিন ই বা আলফা টোকোফেরল এবং এই ভিটামিন ইটি ফ্যাট সলিউবল একটি ভিটামিন, অর্থাৎ এই ওষুধটিকে স্টোরেজ বা শোষণের জন্য ফ্যাট দরকার রয়েছে, এই কারণে এটি ফ্যাট সলিউবল ভিটামিন। এবং ওষুধটি সাধারণত পাওয়ার কত বা কি কি স্ট্যান্ডে পাওয়া যায়, এটি সাধারণত তিনটি স্ট্যান্ডে পাওয়া যায়। একটি হলো দুইশো মিলিগ্রাম, চারশো মিলিগ্রাম এবং ছয়শো মিলিগ্রাম আকারে বাজারের মধ্যে পাওয়া যায়। এবং এই ই ক্যাপ ওষুধটি তৈরি করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি। এখন আমরা যদি ই ক্যাপ বা ভিটামিন ই ক্যাপসুলটি সাধারণত কিভাবে কাজ করে বা তার মুড অফ অ্যাকশন দেখি, এটি রক্তের যে লোহিত কণিকা রয়েছে বা রেড ব্লাড সেলস বা আরবিসি, সে আরবিসিটা যে বাঙ্গার আরবিসিটা যে বাঙ্গা, সে বাঙ্গাটাকে রোধ বা প্রতিরোধ করে এবং সাথে যে পলি আনস্যাচুরেটেড যে ফ্যাট রয়েছে সে ফ্যাটের যে ফ্রি রেডিকেল রয়েছে সে ফ্রি রেডিকেলটাকে প্রতিরোধ করে। এবং এই ফ্রি রেডিকেল কি সাধারণত আমাদের যে কোষ প্রাচীর রয়েছে সে কোষ প্রাচীরের মধ্যে পাওয়া যায়। ভিটামিন ইটা সাধারণত ভিটামিন এ এবং ভিটামিন সি এর যে অক্সিডেশনটা হয় সে অক্সিডেশনটাকে প্রতিরোধ করে ভিটামিন এ এবং সি এর সঠিক কাজ করতে সহযোগিতা করে। আমরা কি কি কারণে বা যেসব কারণে ভিটামিন ই বা ই কে ক্যাপসুলটি খাবো তার ইন্ডিকেশন বা নির্দেশনাটা কি? প্রথম হলো যে ভিটামিন ই ডিফিসিয়েন্সি সিনড্রোম, অর্থাৎ শরীরে যদি ভিটামিন ই এর বা কোনো অভাবজনিত লক্ষণ দেখা যায় সেক্ষেত্রে আমরা থেকে থেকে খাবো। কার্ডিওভাস্কুলার ডিজিজ, অর্থাৎ হার্টের যে রোগ রয়েছে সে রোগের জন্য আমরা এটাকে খাবো। মেল ইনফার্টিলিটি, পুরুষ বন্ধ্যাত্বর চিকিৎসায়, ডায়াবেটিস রোগে, ওবিসিটি বা স্থূলতা যে রোগ রয়েছে সে রোগের ক্ষেত্রে আমরা এটাকে খাবো। এবং আরেকটি বিষয় হলো যে আমাদের যে পেরিফেরাল নিউরোপ্যাথি রয়েছে, পেরিফেরাল নিউরোপ্যাথি, মেকুলার ডিজেনারেশন এবং গুরুত্বপূর্ণ হলো ত্বক এবং যে চুল রয়েছে তার সুস্বাস্থ্য রক্ষায় সাধারণত আমরা ই ক্যাপ বা ভিটামিন ই যে ক্যাপসুল রয়েছে সেটিকে খেয়ে থাকি বা খাওয়া হয়।
ওষুধের যদি মাত্রা বা ই ক্যাপ ক্যাপসুলের মাত্রা যদি একটু দেখি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বা প্রাপ্তবয়স্কদের যে মাত্রাটা, এটা যদি আমরা ভিটামিন ই ডিফিসিয়েন্সির যে লক্ষণ রয়েছে সেজন্য যদি খাই তাহলে দুইশো থেকে চারশো মিলিগ্রাম ওষুধ প্রতিদিন খাবো, অর্থাৎ দুইশো মিলিগ্রামের একটি ক্যাপসুল দিনে একবার অথবা দুবার আমরা খেতে পারি, অথবা চারশো মিলিগ্রামের একটি ক্যাপসুল আমরা দিনে একবার খেতে পারি। কার্ডিওভাস্কুলার ডিজিজ বা হার্টের সুস্বাস্থ্য রক্ষায় সাধারণত চারশো থেকে আটশো মিলিগ্রাম ওষুধ প্রতিদিন খাওয়া হয়, অর্থাৎ আপনি হার্টের সুস্থতার জন্য চারশো মিলিগ্রামের একটি ওষুধ দিনে দুবার বা আপনি একবার খেতে পারেন। থ্যালাসেমিয়া রোগীদের জন্য আটশো মিলিগ্রাম প্রতিদিন, অর্থাৎ চারশো মিলিগ্রামের দুইটি ওষুধ আপনি দিনে দুই বেলা খেতে পারেন একটি করে। সিকল সেল যে এনিমিয়া রয়েছে সেই এনিমিয়াতে চারশো মিলিগ্রাম আপনি পার ডে, অর্থাৎ দুইশো মিলিগ্রামের একটি ওষুধ দিনে দুইবার অথবা চারশো মিলিগ্রামের একটি ওষুধ দিনে একবার খেতে পারেন। ত্বক এবং চুলের সুস্বাস্থ্য রক্ষায় দুইশো থেকে চারশো মিলিগ্রাম ওষুধ প্রতিদিন খেতে পারেন, অর্থাৎ আপনি দুইশো মিলিগ্রামের একটি ক্যাপসুল দিনে একবার অথবা দুইবার খেতে পারেন, অথবা চারশো মিলিগ্রামের যে একটি ক্যাপসুল রয়েছে সেটা দিনে একবার খেতে পারেন। দীর্ঘস্থায়ী যে ঠান্ডাজনিত সমস্যা যাদের রয়েছে তারা দুইশো মিলিগ্রাম ভিটামিন ই ক্যাপসুল বা ই ক্যাপ ক্যাপসুলটিকে খেতে পারেন। শিশুদের মাত্রা বা শিশুদের ডোজ, ভিটামিন ই যদি শিশুদের মধ্যে কোনো অভাবজনিত লক্ষণ দেখা দেয় তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রতিদিন দুইশো মিলিগ্রাম ওষুধ শিশুকে খাওয়াতে হবে। রেনাল ডোজ বা কিডনি রোগীদের জন্য বা অ্যাডভান্স কিডনি রোগীদের জন্য ওষুধটি কি? এটার কিডনি রোগীদের যে ক্ষতিকর বা তার ডোজ যে অ্যাডভান্স অ্যাডজাস্টমেন্ট রয়েছে বা ডোজের যে আপনার অ্যাডজাস্টমেন্টটা সাধারণত এই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এই ই ক্যাপ ক্যাপসুলটি আপনার সাধারণত ক্রিয়েটিনিনটাকে বৃদ্ধি করতে পারে, তো সেক্ষেত্রে অবশ্যই যে যাদের কিডনি রোগী রয়েছে কিডনি রোগীদের জন্য জুসটা বা ডোজটাকে অ্যাডজাস্টমেন্ট করা উচিত বা ডোজ অ্যাডজাস্টমেন্ট না করেও খাওয়া যায়। ই ক্যাপ ক্যাপসুলটি খাবারের নিয়ম কিভাবে খাবেন? ই ক্যাপ ক্যাপসুলটিকে সাধারণত গিলে খেতে হয় এবং এক গ্লাস পানি আপনাকে সাথে পান করতে হবে এবং এই ই ক্যাপ ক্যাপসুলটিকে আপনি খাবারের পরে খাবেন এবং ক্যাপসুলটিকে চুষে ভেঙে বা গুঁড়া করে খাওয়া যাবে না, এটাকে আপনাকে অবশ্যই করা যাবে না। ই ক্যাপ ক্যাপসুলটি কারা খেতে পারবেন না বা এটার কন্ট্রাইন্ডিকেশন বা প্রতি নির্দেশনা কি? যাদের ভিটামিন ই বা ই ক্যাপ ক্যাপসুলের প্রতি হাইপার সেন্সিটিভ রিঅ্যাকশন বা অ্যালার্জিক রিঅ্যাকশন রয়েছে তারা সাধারণত ই ক্যাপ ক্যাপসুলটিকে খেতে পারবেন না। সাইড ইফেক্ট বা অ্যাডভার্স ইফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়াটা কি করতে পারে?
এটি অবসাদ বা ক্লান্তিবোধ আপনার লাগতে পারে, মাথা ব্যথা, পেট ফাঁপা, চোখে ঝাপসা দেখা, নেক্রোটাইজিং এন্টারোকোলাইটিস যেটা ইনফান্টদের বা শিশুদের হয়ে থাকে বা নবজাতকের হয়ে থাকে, সিরাম ক্রিয়েটিনিনটাকে বৃদ্ধি করতে পারে, হেমোরোজিক যে স্ট্রোক রয়েছে সেটি হওয়ার যে চান্সটা কিন্তু বা ঝুঁকিটা কিন্তু বৃদ্ধি পায়। এবং ভিটামিন ই বা ই কে অন্যান্য যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেই অ্যান্টিঅক্সিডেন্টের যে কাজ রয়েছে সেই কাজটাকেও কিন্তু কমিয়ে দিতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যাডভার্স এফেক্টগুলো সাধারণত করে থাকে। প্রেগনেন্সি অ্যান্ড ল্যাকটেশন অর্থাৎ গর্ভাবস্থায় স্তন্যদানকালে এই ই ক্যাপ ক্যাপসুল বা ভিটামিন ইটি সাধারণত প্রেগনেন্সি ক্যাটাগরি এর ওষুধ। এটি প্রেগনেন্সি, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ওষুধটি সম্পূর্ণ নিরাপদ। প্রেগনেন্সির প্রথম ট্রাইমিস্টারে যে বাচ্চার রিস্ক বা ক্ষতিকারক যে দিক রয়েছে তারও বিস্তারিত তথ্য পাওয়া যায় না, এমনকি পরবর্তী যে ট্রাইমিস্টারে রয়েছে সে ট্রাইমিস্টারও যে ফিটাস বা মায়ের কোনো প্রকার ক্ষতি করে কিনা সে বিষয়ে কোনো তথ্য নেই। স্তন্যদানকালে এটি বুকের দুধের সাথে সিক্রেশন হয় বা এক্সক্রিট হয়ে থাকে, তারপরেও কিন্তু স্তন্যদানকালে ই ক্যাপ ওষুধটি খাওয়া আপনার জন্য কি নিরাপদ। অন্যান্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া, মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন কি করে থাকে? কোলিসিস্ট্রামিন কোলিসিস্টামিন একটি ওষুধ এবং হচ্ছে কোলেস্টিপল এবং অরলিস্টেট যে ওষুধ রয়েছে, ওজন কমানোর যে ওষুধ রয়েছে অরলিস্টেট, এই তিনটি ওষুধের সাথে বা আপনার যে কোনো একটির সাথে যদি ই ক্যাপ বা ভিটামিন ই কে খেয়ে থাকেন তাহলে ভিটামিন ই এর যে কাজ রয়েছে সে কাজটাকে কিন্তু কমিয়ে দিতে পারে। এবং আপনি যদি হাই ডোজে ভিটামিন ই ক্যাপসুল খান এবং সাথে যদি আপনার যে অ্যান্টিকোয়াগুলেন্ট রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন, হেপারিন, সে ইকোস্প্রিন, ক্লোপিডোগ্রেল খান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার যে অ্যান্টিকোয়াগুলেন্ট যে ওষুধ রয়েছে যেমন আপনার ওয়ারফারিন, হেপারিন, ক্লোপিডোগ্রেল, ইকোস্প্রিনের যে কাজ বা কার্যক্ষমতাটা কিন্তু অনেক বেশিটাকে বাড়িয়ে দেয়। এবার আপনি দীর্ঘদিন যাবৎ ই ক্যাপ খেয়ে যাচ্ছেন, এর ফলে কি হয় যে আপনার যে আয়রন যে সাপ্লিমেন্টারি রয়েছে সে সাপ্লিমেন্টারেশনের যে প্রতিক্রিয়া বা তার কাজ করার যে ক্ষমতাটা রয়েছে সেটাও কিন্তু কমিয়ে দেয় বা নষ্ট করে দিতে পারে। সতর্কতা কি রয়েছে? ওষুধটি খাওয়ার ফলে কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে? আপনি যদি রক্ত পাতলা করার বা অ্যান্টিকোয়াগুলেন্ট কোনো ওষুধ খেয়ে থাকেন যেমন ওয়ারফারিন, হেপারিন, ইকোস্প্রিন, ক্লোপিডোগ্রেল যদি খেয়ে থাকেন এবং সেক্ষেত্রে যদি আপনি ই ক্যাপ খান তাহলে আপনার রক্ত পাতলা হওয়ার যে প্রবণতাটা সেটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, অর্থাৎ আপনার রক্তটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রেও কিন্তু আপনার যে অ্যান্টিকোয়াগুলেন্ট ওষুধের যে কাজটা সেটাকে বাড়িয়ে দেয় এবং আপনার ব্লিডিং হওয়ার একটি চান্স কিন্তু থাকে। এবং যারা অ্যান্টিকোয়াগুলেন্ট ওষুধ খাচ্ছেন আপনারা সাধারণত ডোজ অ্যাডজাস্টমেন্ট বা লো ডোজে খাওয়ার চেষ্টা করবেন।
ওভারডোজ বা অতিরিক্ত খেলে কি হতে পারে? অতিরিক্ত পরিমাণ খেলে আপনাকে হাসপাতালে যেতে হবে বা আপনাকে হসপিটালাইজড হতে হবে। এর যে লক্ষণ রয়েছে সে লক্ষণ অনুসারে আপনাকে চিকিৎসা নিতে হবে। আপনি একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। অনেক ক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত খাওয়ার ফলে যে গ্যাস্ট্রিক লেভেজের মাধ্যমে আপনার যে স্টোমাক ওয়াশ বা পেট যে খালি করার কাজও কিন্তু আপনাকে করার দরকার হতে পারে। যদি থেরাপিউটিক ক্লাস বা এটি কোন গ্রুপের ওষুধ দেখি, সেটি ভিটামিন বা ভিটামিন ই এর একটি প্রিপারেশন, অর্থাৎ ভিটামিন ই একটি ওষুধ বা এটি হচ্ছে আলফা টোকোফেরল। সংরক্ষণ করবেন কিভাবে, স্টোরেজ করার যে নিয়মটা রয়েছে এটি সাধারণত ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আপনার হচ্ছে সরাসরি সূর্যের আলো থেকে দূরে এবং শুষ্ক স্থানে আপনাকে রাখতে হবে। একটি বিষয় হলো যে প্রতিটি ওষুধ অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তাহলে এই ছিল যে ই ক্যাপ বা ভিটামিন ই যে ক্যাপসুল রয়েছে সে ক্যাপসুলটি নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ এই ওষুধটিতে কোন স্ট্রেনে আপনি সাধারণত পেয়ে যাবেন এবং এটার কিভাবে কাজ করে থাকে, আপনি কি কি রোগের ক্ষেত্রে এটাকে খেতে পারেন, ওষুধের ডোজ বা মাত্রাটা কি রয়েছে এবং ওষুধটি কিভাবে খাবেন, তার পার্শ্ব প্রতিক্রিয়া কি রয়েছে, কারা এটাকে খেতে পারবেন না এবং গর্ভাবস্থায় স্তন্যদানে এটাকে খাওয়া যায় কিনা, ওষুধটির মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন কি রয়েছে, সতর্কতা আপনাকে কি অবলম্বন করতে হবে এবং ওভারডোজ বা অতিরিক্ত খেলে আপনাকে কি করবেন, হ্যাঁ তার হচ্ছে থেরাপিউটিক ক্লাস বা কোন গ্রুপের ওষুধ এবং ওষুধটিকে সংরক্ষণ করার যে পদ্ধতি রয়েছে সে পদ্ধতিটি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। হ্যাঁ, যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা পরামর্শ করতে পারেন অথবা আপনি প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।